হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে ঈদের জন্য গর্জিয়াস ড্রেস খুঁজছিলেন আজকের এই ভিডিওটা দেখতে পারেন। এত চমৎকার ইন্ডিয়ান VIPUL ব্র্যান্ডের MITHAI ক্যাটালগের একেবারে আপডেট কালেকশন। আমাদের কাছে ডিফারেন্ট পাঁচটি কালার আছে। যেহেতু ঈদের কালেকশন বলে কথা, একটু এক্সক্লুসিভ অবশ্যই থাকতে হবে। তো পাঁচটি কালারের দিকে যদি আপনারা লক্ষ্য করেন, এত দারুণ দারুণ কালার চলে এসেছে, সবার পছন্দ হবে আজকের এই কালারগুলি। আমরা এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি জানি আজকের ভিডিওটা আপনারা মোটেও স্কিপ করবেন না, কারণ এত দারুণ ড্রেস যদি ঈদের আগেই আপনাদেরকে দিতে পারি তাহলে তো কোনো কথাই নেই। প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল থাকবে। অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি একটু ড্রেসগুলি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেই কালারটা, এটা হচ্ছে সবচাইতে ট্রেন্ডিং কালার, মপ কালারের মধ্যে। তো কামিজের যে নেকটা থাকবে, নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে জারদোসি স্প্রিং সুতার কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। সাথে হচ্ছে মিনাকারি সুতার কাজ করা আছে। এত দারুণ ড্রেস। আর এটার ফ্যাব্রিকটা একদমই নতুন চলে এসেছে, খুবই সফটের মধ্যে আপনারা পাচ্ছেন এই ফ্যাব্রিকটা। অল ওভার কামিজের মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, সাথে হচ্ছে ভিতরে ইনারে কাপড় সহকারে পাবেন। জাস্ট হচ্ছে নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে আপনারা মেক করতে হবে। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু হ্যাভি স্টিচে কাজ করা আছে, মিনাকারি প্লাস হচ্ছে জারদোসি স্প্রিং সুতার কাজ করা আছে। খুবই এক্সপেন্সিভ এই কাজটা আপনারা জানেন। অ্যান্ড হচ্ছে হাতার কাপড়ের মধ্যে যদি আমরা যাই, হাতার এখানেও কিন্তু আপনারা সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন, খুবই চমৎকার একটি প্যানেল পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচেও কিন্তু একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, চমৎকার একটি ওড়না এটার সাথে আপনারা পেয়ে যাবেন। দুটি পাশে দেখেন কি আছে, এত দারুণ ড্রেস, মানে মাথা নষ্ট করা কালেকশন। এগুলো যেহেতু ঈদের একদমই আপডেট, এই ড্রেসগুলো আপনারা নেক্সট টাইম পাবেন কি না আসলে আমি নিজেও জানি না, কারণ খুবই এক্সক্লুসিভ আর খুবই আপনার ট্রেন্ডিং। আমাদের চাঁদনি চক শোরুমে আমরা এটা যখনই স্টকে দিয়েছিলাম, এটা বিশ্বাস করতে আপনার কষ্ট হবে, মাত্র দুই ঘন্টার ভিতরে চল্লিশ পিস ড্রেস হচ্ছে শেষ হয়ে গেছে। এগুলো স্টক আমরা খুবই কম পাই, তো চাঁদনি চকে একটু বেশি দিয়েছিলাম, তারপরও হচ্ছে দুই ঘন্টার ভিতরে চল্লিশটা ড্রেস, মানে যে আপুরা সরাসরি ফিজিক্যালি দেখেছে তারাই নিয়ে নিয়েছে। এত দারুণ ড্রেস, এগুলো মানে বোঝার মতন মতো না আপনারা, এত সুন্দর ড্রেস। আর এই ড্রেসের প্রাইস, এগুলো কিছুদিন পরে কিনতে হলে মিনিমাম আপনাদেরকে চার হাজার টাকার উপরে বাজেট করতে হবে, বাট এখন যদি আপনারা নেন এই ড্রেসটা আপনারা মাত্র ছাব্বিশশো টাকাতে পেয়ে যাবেন। মাত্র ছাব্বিশশো টাকা আপনার VIPUL ব্র্যান্ডের MITHAI ক্যাটালগের ড্রেস। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, এত চমৎকার। আর বিশেষ করে কালার প্লাস হচ্ছে কালার ড্রেসের কাপড়ের যে ফ্যাব্রিকের একটা যে গ্লেজিংটা আছে সেটা দেখতেই পাচ্ছেন, এত সুন্দর।
এটা অলমোস্ট হচ্ছে হচ্ছে লাইটের মধ্যে খুবই রিফ্লেক্ট করতেছে। আর আরও যে কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, একেবারে নতুন ফ্যাব্রিকে। সো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার কালারটা, দেখেন কতটা দারুণ। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। কাজের যে প্যাটার্নগুলো থাকবে সিমিলার প্যাটার্ন থাকবে, জারদোসি স্প্রিং সুতার প্লাস হচ্ছে মিনাকারি সুতার কাজ করা থাকবে এখানে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচের এখানে সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটি ড্রেসের সাথে ইনারের কাপড় সহকারে আপনারা পাবেন। হ্যাঁ, আর যে ওনাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দর, এত চমৎকার ড্রেস। এক সরি ফর that, এখন মাত্র আপনারা ছাব্বিশশো টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। আর সামনে যেহেতু আমরা আরও অনেক ড্রেস আপনাদের জন্য আনবো, আপনারা জানেন চাঁদনী চক ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন, চাঁদনী চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আর আমাদের এখানে মাশাআল্লাহ কাস্টমার সবসময় অনেক বেশি থাকে। কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলো কালেক্ট করে ফেলি। তো আপনারা আমাদের চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, অন্ততপক্ষে আমাদের এখান থেকে কিনেন বা না কিনেন, যেহেতু এই এরিয়া থেকে আপনাদেরকে কেনাকাটা করতে হবে, প্রাইসিংয়ের কিন্তু একটি আইডিয়া আপনারা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার আমাদের ব্লু কালারটা, দেখেন কত সুন্দর। ব্লু কালারটা কিন্তু ক্যামেরাতে অত ভালো লাগছে না, বাট বাস্তবে এই কালারটা খুবই সুন্দর। এই যে এখন যে ব্লুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সিমিলার ব্লুটাই পাবেন। তারপর অ্যাকুরেট কালার আসতেছে না, সামনে দেখেন কেমন ফ্যাকাশে হয়ে গেছে। সো আমি হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, আর ব্যাক নিচের যে পার্টটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন এত সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড হচ্ছে যে ওড়নাটা আছে, ওয়াও চমৎকার একটা ওড়না। এই ড্রেসগুলো যারা সরাসরি নিতে চাচ্ছেন আপনাদেরকে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসতে হবে, because আমাদের চাঁদনি চকে যে স্টকটা দিয়েছিলাম সেটা শেষ। এখন শুধুমাত্র আমার আমাদের অনলাইনের আপুদের জন্য কিছু স্টক আমরা রেখেছি। তো ভিডিওটা যেদিন ছাড়বো তার কিছুদিনের ভিতরে আপনাদেরকে এসে এটা সরাসরি পারচেস করে ফেলতে হবে। ধানমন্ডি শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয়। এটা ধানমন্ডি ছয় নম্বর অবস্থিত, একদমই হচ্ছে মেইন রোডের সাথেই আমাদের ইয়াটা, যে বিল্ডিংটা আছে, বিল্ডিং নাম্বার নয়, লিফটের নয় আসলে ফুল ফ্লোরটাই আমাদের। তো এটা হচ্ছে আপনার মিন্ট কালারের মধ্যে দেখেন কতটা চমৎকার। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াস, মানে এগুলো এক কথা অতুলনীয় ড্রেস, এত সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত, যদি বাজেট থাকে অবভিয়াসলি এগুলো এখন কিনে ফেলাটা একেবারে পারফেক্ট হবে মনে করি। কারণ হচ্ছে কিছুদিন পরে যদি আপনি নিতে চান তাহলে এই ড্রেসগুলো আমরা যদি রিস্টক করে জানি না এই প্রাইসে আপনাদেরকে দিতে পারবো কেন। ঈদের যে এক্সক্লুসিভ ডিজাইন আছে আমি সবগুলোর মধ্যে বলে দিচ্ছি কোন সময় কোন ড্রেসের দাম। আর ঈদের সময় এমনিতে আপনারা জানেন এখনও কিন্তু নর্মাল আছে বাজার, বাট হচ্ছে কিছুদিন পরেই সব ড্রেসের মধ্যে দাম বেড়ে যায়। তো দাম যদি আমাদের কস্টিংটাই যদি বাড়ে তাহলে অবশ্যই আমাদেরকে হচ্ছে আমাদের যেই প্রাইসটা আছে সেটা আপনাদেরকে জন্য বাড়াতে হবে। তো এখন কিন্তু এখনও দাম বাড়ে নাই, দাম বাড়ার আগে আগে আপনাদেরকে পারচেস করে ফেলার জন্য অনুরোধ করছি। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।